क्या बोल रहे थे, बोलो।
এই যে এই পাতাগুলো নিয়ে এসেছি, এইবার সব পরিষ্কার করবো। দেখো এমন পাতাও আমি নেব না কিন্তু, এই যে নোংরা নোংরা টাইপের এই পাতাটাও আমি ফেলে দেবো। মানে যেগুলো ভালো পাতা আমি সেইগুলোই নিচ্ছি। আর ডানটাই দেখো কিছুটা ছাড়িয়েছি, এর কিছু আঁশ বার হচ্ছে না, ঠিক আছে। আমরা তো কোনোদিন দেশে এই পাতা, এই শাকগুলো খাইনি। এটা কিন্তু কচুর শাকেই পড়ে, বলে না যে যে কোনো জিনিসের একটা বলে না ভাই বোন হয়, তো এরাও কচু শাকের ভাই বোন হবে। তো এই জন্য আমি এই শাকটা তো কোনোদিন দেশে খাইনি আর, মানে দেখেছি, রান্না কখনো করা হয়নি এই শাকের। এই যে যেগুলো দেখবো ভালো পাতা সেইগুলো নিয়ে নেবো, সেইগুলো সমেতই আমি উবলাবো আর কি। সব পুরো পরিষ্কার করে নেবো আস্তে আস্তে। ব্যাস এরকম কেটে দেবো। কাটাকুটি ফিনিশ। আর এই যে রসুন ছাড়িয়ে নিয়েছি, তো এতগুলো রসুন দেবো না, ব্যাস এই কটা রসুন আমি দেবো, একটু বেশি করেই রসুন দেবো, আর এই কটা দেবো। আর আমি এটা শিলপাট্টায় পিসবো না, এমনি হাতে ব্যথা আছে, আমি মিক্সারে পিষে নেবো। আমি দেখাচ্ছি পুরোটাই। এখন দেবো গরম, মানে সিদ্ধ করতে দেবো, ব্যাস সিদ্ধ করার পরে তারপরে একটু বেটে নিয়ে আবার তেলে দেবো। তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কিভাবে কি করি, কারণ আমিও কোনোদিন এইটা খাইনি, বুঝতে পেরেছো? ঠিক আছে, করি, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। জল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু খাবার সোডা আর লবণ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার বন্ধ করে দেবো, বুঝেছো? আর এই যে মশলা করার জন্য রসুন নিয়ে নিয়েছি, রসুন লঙ্কা নিয়ে নিয়েছি, আর ওই কচুর শাকটাও দিয়ে দেবো। ছেনে নেবো আগে ঝুড়িতে করে, এতে করে ছেনে নেবো, বুঝতে পেরেছো? না ছাড়লে হবে না। এই যে জল ঝরিয়ে নেবো, গরম, এখন মিক্সারে দেওয়া যাবে না, তো একটু ঠান্ডা হবে তারপরে। যে মির্চা রসুনকে আমি আগে একটু পিষে নিয়েছিলাম, আর এইটা দিয়ে দিয়েছি। এবার কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব রাই তেল, একটু বেশিই দেবো। তেল এখনও গরম হয়নি, আর একটু হবে, দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো একটু একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। এই হয়ে গেছে। এবার দেবো এই যে হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নিজের যেটুকু লবণ লাগবে সেইটুকুই দেবে তোমরা, বেশি দেবে না। আমরা একটু লবণটা লঙ্কাটা চড়াই খাই, ওই জন্য একটু দিয়ে দিলাম। তোমরা স্বাদ মতো লবণটা দিয়ে দেবে। যখন কড়া থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে, জানবে হয়ে গেছে বাটা, বুঝতে পেরেছো? তেল ছাড়বে, এতে তেল ছাড়বে যখন, তখন ভাববে হয়ে গেছে। আমি কিন্তু এটা নিজের মনে বানালাম, কারণ আমি থারকল পাতা, তারপরে আরও ওই মান পাতা টাতা বাটা বানাই, এইরকম করেই বানালাম, কারণ এই পাতাটা তো আমি কোনোদিন খাইনি, এটা আমার প্রথম। ওই জন্য আমি নিজের ইচ্ছা আমি খেয়েও দেখাবো তোমাদেরকে কেমন লাগলো, কি মুখ ধরছে কি না আমি তো জানি না, ঠিক আছে। এইবার খাবো ভাত, ভাত নিয়ে আসি, নিয়ে এসে এই যে আজকের ইলাহি খাবার, আজকের খাবার মেয়ের কাছ থেকে শুরু করছি। তো মেয়ে নিয়ে নিয়েছে কি কি দেখো, এই যে ওই শাক বাটা, শাক যেহেতু খেয়ে দেখাবো প্রথমেই, মেয়ে নিয়েছে। আর মেয়ে নিয়েছে যে কলা ভাজা, আর এটা মাছের তরকারি, ট্যাংরা মাছ, আর দিল শেপ দিয়েছে ভাতটাকে, দিল শেপ দিয়েছে মেয়ে। আর এটা হচ্ছে তোমার পেঁপে ডাল, পেঁপে ডাল বানা হয়েছে সকালবেলাতেই, তো বললাম পেঁপে ডাল বানিয়েছি, করলা ভাজা হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর ও নিয়েছে ওই আলু ভরা, হ্যাঁ ওই আলু ভরা শাক। আমি তো জানি না ওই শাকের নাম কি, কচু শাকের মতন।
এই দেখো আখ, এই দো আখ আর একটা স্মাইল।
তো যাই হোক, আলু, হ্যাঁ দুটো আখ, আলু ভরা, আলু ভরা, আলু ভরা শাক, মানে মহারাষ্ট্রের শাক আর কি।
ইসলামে দেখবে।
দেশেও পাওয়া যায় কিন্তু নাম আমি জানি না, এটা হচ্ছে কথা। এই যে এখন মাছ চেঞ্জ করছে। আর আমি নিয়ে নিয়েছি লাল চালের ভাত, ওই যে প্লাস্টিক ভাত আর কি। তো প্লাস্টিক ভাত, তেঁতুল, মেয়েও নিয়েছে তেঁতুল। এই যে আমার আবার একটু তেঁতুল খুব ভালো লাগে, এই তেঁতুলটা আমার মা পাঠিয়েছিল জানো দেশে থেকে, তো আমি একটুখানি নিয়ে নিই, বুঝতে পেরেছো? এই বাটাটা দিয়ে খাবো। এই যে লঙ্কাটাও নেবো, আচ্ছা লঙ্কা নিয়ে আমি খেয়ে দেখি কেমন লাগে, বুঝতে পেরেছো? আমিও প্রথমবার খাচ্ছি।
আমি এসব।
প্রথমে লঙ্কাটা দেখি কেমন হয়েছে, তারপরে লঙ্কাটা মাখবো, ঠিক আছে? আসো তোমরা খেতে চলে এসো, আর কেমন হয়েছে সেইটা সবচাইতে আগে দেখা, চলে এসো।
টেস্ট আছে তো?
दाल में भी टेस्ट है, बस टमाटर होता तो और भी अच्छा।
ওয়াও, আমি টমাটার আমাদের এই যে মানাজ বলে, তাও এক একদিন মাঝে সাঝে টমাটার করে খাই। নিয়ে তো এসেছি, কালকেও টমাটার বাজার থেকে নিয়ে এসেছি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে গো, খেতে ভালো লাগে গো। আমি তো এই প্রথম খাচ্ছি এই শাকটা, আলু বাড়া।
मेरे को दाल अच्छा
ডাল, মেয়ে তো ডাল দিয়ে খাচ্ছে, আমরা দুজনে। যে ঝাল কিন্তু ভালো ঝাল হয়েছে, আমি যেহেতু ঝাল দিয়েছি, খুব দিয়েছি ঝাল, আর দারুণ হয়েছে সত্যি। আমি ভাবতে পারিনি এই দিয়েই খাওয়া হয়ে যায়, কিন্তু এতগুলো তরকারি আছে, এই যে ডাল, মেয়েকে যা যা দিয়েছি আমারও তাই তাই আছে। এতগুলো খাবার কে খাবে? এই বাঁটা দিয়েই খাওয়া যাবে। আমার বর তো ব্যাস পেলে খুব খুশি, আমার বরের আবার ফেভারেট এটা, এইসব জিনিস, মানে এসব বাটাবুটি। এটা তো ও খাই, আমি যেহেতু বানাইনি তো কোথায় থেকে খাবে? বুঝেছো? আর এখানে কখনো ও আগে বিয়ের আগে খেয়েছে কি বলতে পারবো না, বুঝতে পেরেছো? আমি তো বিয়ের পর থেকে আমি কখনো কিন্তু খাইনি, মানে দেখিনি আর কি এরকম দেশে তো। নাও ডাল নাও, ভাত দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, খাও। ও দুদিন পরে কিন্তু ভাত খাচ্ছে আমার মেয়ে। কালকেও ভাত খায়নি, পরশু দিনকেও ভাত খায়নি, আজকেও ভাত খাচ্ছে যে, বুঝেছো? ওই দেখো পেঁপেগুলো নিচ্ছে না, ও খালি ওই কি নিল, ডালের ঝোলটা। আমি এবার থেকে পেলে নিয়ে আসবো কিন্তু, আমার খুব ভালো লেগেছে খেতে।
এখানে আমি ছোট লঙ্কা নিয়েছি।
ছোট লঙ্কা নিয়েছে, ওটা পড়েছে ডালের মধ্যে, ওটা ডালের মধ্যে পড়েছে। বাহ, ওই যে মান পাতা লাগে না, মান পাতা কখনো কেউ বাটা খেয়েছো? ওই যে দুধ মান কচু, দুধ মান কচু যেগুলো হয় সাদা সাদা, ওর পাতা বাটাও হেভি লাগে খেতে। আমরা দেশে তো খুব খেয়েছি, এখানে থাকতো আমার মা বম্বে পাঠিয়েছিল আমাকে অনলাইনে, সেটাও খেয়েছিলাম। সেই সেম ওই রকম টাইপেরই লাগছে খেতে এই কচু পাতাটা। আমি তো কচু পাতাই বলবো, কারণ ওরই ভাই বোন হবে কেউ, হয়তো ভাই বোন চাই পড়োশি নিজেদের কেউ হবে, আত্মীয় স্বজন এই শাকটা। অত তো জানি না, কিন্তু এত কিছু বলে দিলাম। এখানকার নাম তো ওই তো বললাম তোমাদের, মহারাষ্ট্রিয়ান কি নাম বলে?
ভাত চাই।
দিই, ও মেয়েকে ভাত দিই।